আর সোনামুখী গ্রামের সাধু সামন্ত নির্যাতিত নিপীড়িত মেয়ে মানুষের সাহায্য এবং সেবাই একমাত্র ব্রত।
কিন্তু পুলিশের মতো আপনাকে অ্যারেস্ট করা বস।
কি ব্যাপার কানা চিস্তি?
আরে নতুন সিআইডি ছদ্মবেশে আপনাকে অ্যারেস্ট করবে, দারোগাবাবু খবর পাঠিয়েছে।
আমার চোখের লোকের, আমার লোকের চোখে ধুলো দিয়ে আমার পেছনে ঘুরে বেড়াচ্ছে এই নতুন ডিএসপি। কে সে?
আমার মনে হয় বস,
কে?
শালা সেবাব্রত মুখার্জি মিথ্যে পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
না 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 না, সেবাব্রত তা কি করে সম্ভব?
ওকে দুনিয়া থেকে সরিয়ে দেবো।
না,
ওকে বস,
ইয়াসিন আর পিটারকে খবর দাও, ওরা আজকের মধ্যেই খুঁজে বার করবে ওই ছদ্মবেশী কে।
ওকে ওকে, ঠিক আছে বস,
আমি দেখতে চাই কার এত বুকের পাটা এই সাধু সামন্তর সামনে এসে দাঁড়ায়।
ওকে বস, ওকে,
হ্যাঁ শোনো, এই উল্লাসের বোনকে খুঁজে বের করে খতম করে দাও।
ঠিক আছে বস।
আরে নইলে
পালিশ পালিশ হবে বাবু।
পালিশ, জুতো পালিশ বাবু,
কে তুই?
পালিশওয়ালা সরমলাল বাবু,
এখানে কি চাই?
জুতো পালিশ করে দেবো বাবু, একবার চাকা চাক করে দিতে পারি, দেবো নাকি বাবু?
তো সাহস হলো কি করে এখানে ঢোকার?
পেটের জ্বালায় সাহস জোগায় বাবু।
হ্যাঁ, কাজ করতে চাস?
কাজ দেবে বাবু, কাজ দিলে আপনার কেনা গোলাম হয়ে থাকবো।
বস, বাচ্চাকে আমার সন্দেহ হচ্ছে বস।
আহ, তুমি দেখছি সবাইকে ডিএসপি ভাবতে শুরু করে দিয়েছো। হ্যাঁ শোনো, এই রেল স্টেশনে একটা মেয়ে ভিক্ষা করে দিন কাটাচ্ছে, তাকে এনে হাজির করতে পারবি?
খুব পারবো। মেয়েটার নাম কি বাবু?
কাকি।
উরি বাবরে বাপ, ও তো এস আছে, শালা যদি আমার হয়ে যায়।
আরে না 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 না, ওসব আমার সাজানো, ওর কিছুই হয়নি। ওই জাল সার্টিফিকেট বের করে আমি ওকে রোগী সাজিয়ে রেখেছি।
সত্যি বলছেন বাবু? তবে নিশ্চয় পারবো। তবে কিন্তু ওকে কি করবেন বাবু?
খুন করব।
হুঁশিয়ার শয়তানের দল, আঁকিকে খুন করার আগে তোদের আমি গুলি করে মারবো। হাতল হাতল বলছি।
তুমি
আমি নির্যাতিত অবহেলিত ছোট লোকেদের একজন, আর তোদের মতো দুর্যোধন দুঃশাসনদের জম। তোদের রক্তে সাঁতার কেটে আবার আসবে ফিরে ধূমকেতু।
তবে রে জানোয়ার।
ধূমকেতু, ওরে বাবা রে বাবা বাবা রে ধূমকেতু, শালা ডাকাত ধূমকেতু, শালা ভক্কি দিয়ে চাবি হাত দিয়ে কি বলে দুবেলা ভক্কি দিয়েছে, সোনা টাকা সব চলে গেল রে। হায় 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 হায়,
মেশো, কি হয়েছে? এমন গাদার মতো চেঁচাচ্ছ কেন?
তোকে আজকে জুতো পেটা করবো হারামজাদা। তুই শালা সাধু জোড়া বাবাকে কেন নিয়েছিস বল? শালা ডাকাত ফোর টোয়েন্টি, শালা ধূমকেতু।
করো কি মেশো, করো কি? কি হয়েছে বলবে তো?
এই মাথা কামিয়ে পাঁচুলো করে দিয়েছে।
তোমার পাঁচ চুলো কে?
ওই শালা পাড়ার ছেলেরা,
না মেশো, ওই
ওই শালা সাধুর কথা মতো খালি পেটে রোজ দুবেলা খেয়েছি। এটা গরুর পেচ্ছাপ।
কি
সাধু বাবুর মেয়ে ববিকে যেই চোখ মেরেছি অমনি সামনে এসে গালে এক চড়।
কি করেছো মেশো? সাধু সামন্তর মেয়ে ববিকে তুমি ওই শালা বাস কেন জানে?
আমার দিকে তো বারবার তাকাচ্ছিল, কি বলে ভাবলুম সাধু বাবুর দাওয়াই খেয়ে কাজ হয়েছে, কিন্তু হলো উল্টো। ববি গালে চড় মেরে বলে শালা বুড়ো ভাই।
টাকা গেল, চুল গেল,
মেশো মেশো,
মেয়ে মানুষও গেল, সবই গেল রে বোচা, সবই গেল।
কিন্তু মাথার চুল
ভুল, বুড়ো বয়সে বিয়ের আশা মহা ভুল।
যাই ভালোবাসো, তোমার বাড়ি সুন্দর দেখাচ্ছে ভাই।
তা তো বলবি রে শুয়ো, তা তো বলবি। এমন তোর ঘটকালি ঘুচিয়ে দেবো। অনেক টাকা ফক্কি মেরে নিয়েছিস,
হ্যাঁ
একটাও তো বিয়ে দিতে পারলি না। আমার টাকা ফেরত দে, ফেরত দে বলছি।
ঠিক আছে, কাল তোমাকে এমন জায়গা নিয়ে যাব।
থাক বাপ, তোমাকে আর মেয়ে দেখাতে হবে না। এখন তবু কি বলে, ছেলের হাতে মাথায় চুল গেল, ইজ্জত গেল, তোমার খুশিতে ধূমকেতু ডাকাতের হাতে তো মাথাটাই উড়ে যাবে। হ্যাঁ, ভেবেছিলুম বইয়ের হাতে খাবো চিড়ে দই, কিন্তু বিধাতা দিল রে ধান সিদ্ধ খো।
মেশো।
বাঁচাতে হবে, যেমন করেই হোক আঁখি দেবীকে বাঁচাতে হবে। অনেক চেষ্টা করে আমি প্রমাণ করতে পেরেছি আঁখি দেবী সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ স্বাভাবিক।
প্রহ্লাদ ভাই, প্রহ্লাদ ভাই, এ কি সেবক বাবু বাবু শুনলাম আখি বাইনের কিছুই হয়নি। ওই সালা সাধু সামন্ত জাল মেডিকেল সার্টিফিকেট বার করে আখি দেবীকে বাড়ি থেকে দূর করে দিয়েছে।
তুমি ঠিকই শুনেছ রহিম ভাই, আমরা খোঁজ পেলাম স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের রক্তের এলিজা সম্পূর্ণ ভাঁওতা, আঁখি দেবী সম্পূর্ণ সুস্থ।
ওই সালা সাধু সামন্ত একটা মেয়ের জীবনকে শেষ করে দিলে, একটা মিথ্যা বদনাম দিলে। না না, তোমাকে আমরা ছেড়ে কথা বলবো না সাধু সামন্ত।
মাথায় লাঠি মারি মেরে মাথার গোবর বের করে দেবো। মিথ্যে বদনাম দিয়ে উল্লাস দাদা আখিকে ঘরছাড়া করেছো। গায়ে গায়ে এই ছেলেরা আর মুখ বুজে সেটা প্রধানের অত্যাচার সইব না।
রহিম ভাই, জেগেছে, জেগেছে গ্রাম বাংলার ঘুমন্ত চেতনা জেগেছে, জেগেছে অবহেলিত নির্যাতিত নারী শক্তির আরাধনা জেগেছে।
বাবু আপনি?
হ্যাঁ, আমি সব জায়গায় আছি, সব সময় তোমাদের সঙ্গে আছি। তোমরা ছুটে যাও রেল স্টেশনে, সেখানে ভিক্ষাপত্র হাতে করে ওই আখি দেবী কোনো রকমে ভিক্ষা করে প্রাণ বেঁচে আছে, তোমরা তাদের বাঁচাও।
বাঁচাও, বাঁচাও উল্লাসকে তোমরা বাঁচাও, আঁকিকে বাঁচাও। আমি জানতে পেরেছি ও আঁকি সম্পূর্ণ সুস্থ। তোমরা সাধু সামন্তর শয়তানি চালে ওদের সমাজ তুচ্ছ করেছ।
সাধু সামন্তকে পুকুরে ডুবে মারে তার অন্যায় প্রতিশোধ নিব।
শুধু একাই সাধু সামন্ত নয়, ওই কাউন্টার পল্লবকে বুঝিয়ে দিতে হবে গায়ের মেয়েদের জীবন নিয়ে চিলিমিলি খেললে আমরা ওদের আর ক্ষমা করব না।
রহিম ভাই,
আপনি আখি আর উল্লাসকে
চিনি, ভালো করেই চিনি। এই সোনার সোনামুখী গা আমার জন্মভূমি মা,
রহিমদা, তবে কি তুমি?
আমি তোমাদের সেই পরশুরাম।
পরশুরাম,
আমি রাম, আমি সেই পরশুরাম। জেল থেকে ফিরে রাতের অন্ধকারে এসেছিলাম সোনার সোনামুখী গায়ে। গায়ে ঢোকার পরে জানতে পারলাম দেশের অপরাধে আঁকি আর উল্লাসকে তোমরা গ্রাম ছাড়া করেছে।
রামদা,
গ্রামে সবাই মিলে তাদের এক ঘরে করে তিলে তিলে মারতে চেয়েছিলে, গ্রাম ছেড়ে পালিয়ে তারা বেঁচেছে।
রামদা,
আমি খুঁজে ফিরি বাবাকে, শুনলাম বাবা ছেলে মেয়ের জন্য পাগল হয়ে গেছে।
রামদা,
সব গ্রামে ঢোকার পরে দেখি দুঃখে ঘৃণায় আর অভিলাষে আমি সেই গ্রাম ছেড়ে চলে গেলাম। আবার সে জন্ম নিল রক্ত দেওয়া ধূমকেতু।
ধূমকেতু,
হ্যাঁ, আমি ধূমকেতু। সাধু সামন্ত নির্দয় বিচারে আমি জেল ফেরত সেই আসামি। তাই সাধু সামন্তর মৃত্যু হয় আমার হাতে।
সাধু সামন্তের রক্ত চাই,
রক্ত চাই, রক্ত।
না, আইন তুমি নিজের হাতে তুলে নিও না পরশুরাম। ওই চোরাবাজারি সাধু সামন্তের পুলিশ খুব শীঘ্রই অ্যারেস্ট করবে, কারণ কারণ দুনিয়ার আকাশে ধীরে ধীরে জমা হচ্ছে পুঞ্জিত মেঘ, আর ওই মেঘ থেকে জমা হবে, ওই মেঘ থেকে উঠবে ঝড়, আর সেই ঝড়ে ভেঙে পড়বে সাধু সামন্তের সাত মহলা ইমারত।
কারণ
মিলে গেছে।
সব মিলে গেছে। রোগের প্রতিটা সিমটম সব হুবহু মিলে গেছে। তাই তো তাই তো কুরুক্ষেত্রের যুদ্ধে পৃথিবীতে ধর্ম বজায় রাখতে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছে,
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদত্মাनं সৃজম্যহं, পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
তিরস্কার পুরস্কার করেছি কণ্ঠের হার, বঙ্গভূমি ভালোবাসি হৃদে সাদ রাশি রাশি, আশার ছলনে ভুলে এ বিশ্ব সংসার। না, মনটা আমার ভালো লাগছে না। বারবার বারবার আজ কেন ভক্ত ভৈরব গিরিশ ঘোষের সেই কথাটা মনে আসছে। জুড়াইতে চাই, কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদে হাসি, ভাবি গোতায় ভাবি তাই।
পল্লব, পল্লব,
কে
আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার আঁখি।
আবার তুমি কেন ফিরে এলে?
তোমাকে যে আজও আমি ভুলতে পারিনি পল্লব, কিন্তু যেই জিনিসটা তুমি ঘৃণা করতে, কেন সেই মদ খাচ্ছ?
ভোলার জন্য, শুধু তোমাকে ভোলার জন্য।
সবাই সবাই আমাকে ভুলে দূরে সরিয়ে দিলেও আমি জানি, আমি জানি তুমি কোনোদিন আমাকে দূরে সরিয়ে দেবে না।
আঁখি,
সেদিনের কথা তুমি কি সব ভুলে গেলে পল্লব? কচুরে কাশ ফুল নিয়ে আমি যখন ছুটে যেতাম আল ঘেরে মাঠের মধ্যে আল ধরে, কচি ধান ক্ষেতের মতো সোনালি বিকেলে, সেই সূর্য দেবার পালায়
ধুতু বালির প্রান্তরে নদীর হাত ধরে আমরা তোমার ভোলা যায় না কি? ভুলতে চাইলেও কিছুতেই ভোলা যায় না।
পল্লব,
যতই মদকে ভোলার চেষ্টা করি কিছুতেই ভুলতে পারি না কি,
পল্লব,
কিছুতেই ভোলা।
পল্লব, পল্লব চলো না, চলো না, আমরা এখান থেকে পালিয়ে যাই, যেখানে জাত পাত নিয়ে কেউ আমাদের প্রশ্ন করবে না, কোনো কোনো বিবাদ থাকবে না।
কোথায়?
আমার এই মিথ্যে কলঙ্ক, এই কাল ব্যাধি এইডস নিয়ে কেউ কোনোদিন আমাকে ঘৃণা করে দূরে সরিয়ে দেবে না। যেখানে চাঁদ, তারা, নদী, আকাশ, সুন্দর বনানী, সেই স্বপ্নের দিনগুলোতে।
পল্লব, মেয়েটা ভয়ঙ্কর এইডস রোগে আক্রান্ত। এইডস মারাত্মক সংক্রামক রোগ। ওই মেয়েটার সংস্পর্শে আসা পাপ, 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 পাপ।
তোমার মতো তোমার মতো বারবরিতাকে নেয়ার খেলাগার রচনা করা যায় না।
না
তুমি চলে যাও,
না,
যাও যাও, তুমি তোমার নিঃশ্বাসে বিষ, আমি তোমাকে ঘৃণা করি। I hate you, I hate you.
স্থলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরে কত নিজ হাতে তুমি গেঁথে নিও হার, ফেলো না সরায় চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরায়।
আঁখি, আমার আমার আঁখি, আঁখি কে
আমি দুঃখীরাম। কোথায় তোমার আঁখি?
এসেছিল? সে এসেছিল, সে এসেছিল।
তোমার মনের ভুল, এ তোমার মনের ভুল,
ভুল, আমার মনের ভুল, আমি ভুল, তুমি ভুল, আমার ভালোবাসা ভুল।
তোমার মনের
জানো দুঃখিতা, যে ভালোবাসা শুধু দুঃখ বেদনা হৃদয় ভরে দেয়, যে ভালোবাসা শুধু ভাঙতে চায়, গড়তে চায় না, সে ভালোবাসা ভুল। আমি অর্থ চাই না, ঐশ্বর্য চাই না, সম্মান চাই না, চেয়েছিলাম আঁখি কেনে আমার ভালোবাসা স্বর্গ রচনা করতে, চেয়েছিলাম পৃথিবীর প্রেমের খাতায় একটা প্রেমের কবিতা লিখে যেতে, তাও ওদের সইল না, তাও ওদের সইল না, সইল না।
সইবে কি করে? বৌদি বলছে গরিব ঘরের মেয়ে, ছোট জাতের মেয়ে, বাড়ির পোষা কুকুরকে আদর করে সাবান মাখিয়ে স্নান করায়, কিন্তু বৌদিমণির ভালোবাসা কেউ সইতে পারে না, কেউ সইতে পারে না, কেউ সইতে পারে না।
পারি না, সহ্য করতে পারি না, কিছুতেই না। এই সেবাপত্র উপেক্ষা আমি কিছুতেই সহ্য করতে পারি না। তাই তো রজতকে বিয়ে করে আমি এই অপমানের প্রতিশোধ নিতে চাই।
প্রতিশোধের আগুনে নিজেই পুড়ে ছাই হয়ে যাবে ববি।
এ কি তুমি সব শেষ করে দিয়ে আবার কেন আমার মনের দরজা আঘাত করতে ছুটে এসেছো?
শেষ নয় ববি, আবার শুরু করতেই এসেছি।
আমি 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 জানতাম, জানো তো, হে আমাকে তুমি ভুলতে পারবে না। আমার এই দেহের কারুকার্য ভরা শিলালিপিকে ভুলতে পারে এমন পুরুষ কোথায়? হেই সত্যি করে বলো না, তুমি আমাকে একদিনের জন্য ভালোবাসোনি?
ভালো লাগে, অবশ্যই লাগে।
ও you naughty বয়, ভালো লাগা আর ভালোবাসা এক কথা নয়। এই সামান্য কথাটা বলতে তোমার এত চিন্তা কিসের?
কথাটা ছোট্ট হলেও মানেটা যে অনেক বড় ববি, তাই ভালোবাসি কথাটা আমি বলতে পারলাম না, কারণ তুমি আজ দেহের পসরা সাজিয়ে দোকান খুলে বসেছ।
তোমার কাছে ভালোবাসার ভাঙানি চাওয়া মিথ্যা হবে।
সেবাব্রত,
তোমার মতো মেয়েদের যে পুরুষ বিয়ে করে ঘর বাঁধার স্বপ্ন দেখবে সে হয়তো বধূ পাবে, কিন্তু ভালোবাসার মধু পাবে না, ভালোবাসার মধু পাবে।
এইভাবে এইভাবে আমাকে অপমান করে সেবাব্রত চলে গেল। তাহলে তুমিও চ্যালেঞ্জ করছি, আমিও তোমাকে তোমার এই অপমানের প্রতিশোধ আমি নেবো, চাপকে পিঠে চামড়া তুলে দেবো, তবেই আমার নাম ববি।
ওই চাবুকের ঘায়ে ওই সমস্ত জানোয়াররা জব্দ হবে না, ওদের জন্য চাই গুলি ভরা বন্দুক।
রজত, তুমি এসেছো? এই জানো তো, এই মুহূর্তে আমি তোমার কথাই বারবার মনে পড়ছিল।
হঠাৎ
সেদিন সমাজ সঙ্গে দীঘায় বেড়াতে গিয়ে আমার দেহের অকুণ্ঠ যৌবন তোমাকে পান করালাম, সেই কথাটা না বারবার মনে পড়ছিল।
কই, আমার তো মনে পড়ছে না, আমি তো ভুলেই গেছি।
এই তুমি সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করো তাই না? আচ্ছা কেমন বলো তো, সেদিন সমুদ্রের ঢেউয়ে যখন আমার শাড়ির আঁচলটা ভাসিয়ে নিয়ে গেল, সেটা তুমি দেখেছো?
কই না তো,
তুমি কি গো একেবারে বরফের মতো ঠান্ডা, অথচ তোমার সামনে এক বুক আগুন নিয়ে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি যে। এই মদ খাবে?
না।
আচ্ছা তুমিও কি আমাকে বিমুখ করবে রজত?
একটা কথা জেনে রেখো ববি, গৃহলক্ষ্মীর মর্যাদা যে সমস্ত মেয়েদের দেওয়া যায় সেই সমস্ত মেয়ের পর্যায়ে তুমি পড়ো না,
তবে কোন পর্যায়ে পড়ি আমি?
বর্বরিতার পর্যায়ে।
রজত!
দাদা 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 যে কখন ফিরবে কে জানে। ক্লান্তিতে ক্লান্তি অবসাদে আমার আমার শরীরটা যেন কেমন অবশ হয়ে আসছে, আমার আমার দু চোখে ঘুম জড়িয়ে আসছে। আমি আমি
চারিদিকে শুনশান, এলাকায় কেউ নাই। এই সুযোগে মালটাকে আমি তুলে নিয়ে আমার ডেরায় চলে যাব।
কে?
গুন্ডা কানা চিত্তা।
না, চলে যাও, চলে যাও না।
ধরে নিয়ে আসছে। কানা চিস্তি ধরে নিয়ে আসছে এই হোটেল মৌচাকে। মেয়েটা আমার জন্যে পথের ভিখারি। মেয়েদের দুঃখ দেখলে আমার বুকটা ফেটে যায়। আমি দিনে সমাজ সেবী সাধু সামন্ত, আর রাত্রেবেলা সমাজ বিরোধী কে কে কাপুর। প্রমাণ হয়ে গেছে আখির সৈনিক, তাই ওকে আর বাইরে রাখা যায় না। ওই রেল প্ল্যাটফর্মে ভিক্ষা করে দিন কাটাচ্ছে, তাই কখনো হয়? তাই ওকে আমি তুলে আনতে বলেছে আমার ফুলধানিতে এই ভ্রমর হয়ে ওই একটু একটু করে ওই আখির মধু খেয়ে চিরদিনের জন্য প্রমাণ লুপ্ত করে দেব, লুপ্ত করে দেব।